কৃষকের চাষ করা বাদাম আর ভাসতে হলো না, রোদেই ভাজা ভাজা বাদাম গাছ। বাদাম গাছ শুকিয়ে খাখা করছে মাঠ, ফসল হারিয়ে দিশেহারা কৃষকরা। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের হামার গ্রামে। 150 থেকে 200 টাকা করে বাদামের বীজ কিনে বাদাম চাষের লাভের মুখ দেখতে গিয়ে গ্রীষ্মের দাবদাহে সব শেষ। একই জঙ্গল লাগোয়া এলাকা, বাঁধের জল ও ক্যানেলের জলের উপর ভরসা করে করেছিলেন চাষ। বাঁধের জল শুকিয়ে যেতেই সব শেষ। অন্যান্য বছর কালবৈশাখীর দেখা মেলে, এই বছরে কালবৈশাখীর দেখা নেই। পাশেই কংসাবতী ক্যানেল রয়েছে, তবে জল নেই, যার কারণে ফসল নষ্ট। একই নিম্ন মধ্যবিত্ত এলাকা, লোকের বাড়িতে লেবার খেটে খায়। এবছর তীব্র দাবদাহের কারণে তাও বন্ধ, যার কারণে দিশাহারা গ্রামের মানুষ কিভাবে চালাবে সংসার, কিভাবে দুমুঠো দুবেলা পরিবারের মুখে অন্ন তুলে দেবেন, সে নিয়ে ঘুম ছুটেছে গৃহকর্তাদের। গতকাল বাঁকুড়া জেলার অন্যান্য দিকে ঝিরঝিরি বৃষ্টির দেখা মিললেও বৃষ্টি হয়নি জয়পুরে। এক পশলা বৃষ্টি হলে হয়তো ফসল বাঁচত, আশা করেছিলেন বৃষ্টি হবে, সেই আশায় এখন নিরাশা। কি বলছেন গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel News.
বাদাম চাষ করেছিলাম এই খাদের জন্য, খাদের ভরসাতে।
আচ্ছা,
এই খাদ মারা গেল, বাদাম আমাদের শেষ। হ্যাঁ, আকাশের ভরসায় বা কেনালের জল লাগিয়েছিলাম, কেনালের জল দেয়নি আর আকাশও হয়নি। এবার আমাদের সব ফসলই পুরো এই ডাঙাটা সব এরকমই অবস্থা।
কত গোটাই এরকম অবস্থা?
হ্যাঁ, এই এলাকাটা গোটাই এইরকম অবস্থা।
কত টাকা করে খরচা করেছিলেন এই কাঠাতে?
কাঠায় খরচা পড়বে, এই বীজের দাম তো 150 টাকা কেজি নিয়েছিলাম। এবার ট্র্যাক্টর আছে, মাল আছে, লেবার আছে, লাগানো আছে, একদম চলে গেছে একদম।
সম্পূর্ণ তো ঘর থেকে চলে গেল। যদি এই বাদামটা হতো তাহলে কত টাকা মুনাফা হতো আপনার?
হতো 10-15 হাজার টাকা রোজগার থাকতো।
দপ্তরকে কি বা সরকারকে কি জানাবেন যে এত রোদেতে বাদাম নষ্ট হয়ে গেছে, যাতে করে সাহায্য সহযোগিতা পায়?
জানিয়ে কী হবে, এই পাচ্ছি কোথায় জানালো না না, কোনো কোনো কিছু না, না কোনো কিছু না।
কোনো কিছুই পাননি? সরকারি সুযোগ সুবিধা কোনো কিছুই পাননি?
এইটুকুনি আমার জমি জায়গার মধ্যে পুঁজি আছে।
এইটুকুই পুঁজি, সেটাও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর কিছু নেই, সেটাও নষ্ট হয়ে গেছে, আর এমনি কিছু নাই।
এই জায়গাটার নাম কি?
হামার।
আপনার নাম?
রাজু, রাজু লোহার।